চলে আসছি একদম বলছিলাম কথা মতো যে রাতে একটা লাইভ দিব ডিসকাউন্টের, যেগুলো কিনা একদম আপনারা ক্রেজি অফারে নেবেন। সো এই ড্রেসটা সবার আগে আমি দিব, তারপর আমি একটা একটা করে দেখা দিব। এক পিস এক পিস করে ড্রেসগুলো লাইভ দিব। আমি একটু আগে লাইভে বলছিলাম যে এক পিস এক পিস করে যে ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে এটা রাতে একটা লাইভ দিব। তো একদম এই জন্য আপনাদের জন্য নিয়ে চলে আসছি। এক পিস হবে, একদম ধরবো আর ফেলবো, যা লাগবে সাথে সাথে অর্ডার করে দিতে হবে। দেখবেন আর অর্ডার করে দিবেন। 550 টাকায় দিব এটাকে। হ্যাঁ, 1050 টাকা ড্রেস 550 টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সবকিছু সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, front part back part everything খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, অনেক সুন্দর একটা ড্রেস, অনলি 550 টাকা নিবে। এই দাও দোপাট্টা দাও, 550 টাকায় নিবেন শুধুমাত্র দোপাট্টা সহ। ওকে, একদম এটা হচ্ছে 2 পিস 550 টাকা নিবেন, 2 পিস 550 টাকা নিবেন। কটনের মধ্যে এখন আমরা আপনাদেরকে একটা রাতের পাগলা অফার প্রাইসে একটা সেল দিব। কে কোথায় থেকে আমি দেখছেন আমি জানি না। মুসাম্মদ স্নেহা, হাই আপু, হ্যালো আপু, তন্নি রহমান আপু ফার্স্ট কমেন্ট, হ্যালো ডিয়ার। এইটা যার লাগবে নিয়ে নেন, অনলি 550 টাকা। লোন কটনের মধ্যে জাস্ট 1050 টাকা ড্রেস 550 টাকায় দিলাম। এক পিস আছে, যে নিবেন সে বলবেন জিতছি বাই জিতছি, যে পাবেন সে বলবেন জিতছি বাই জিতছি। ওকে, ক্লিয়ারেন্স সেল। ভাই ওখান থেকে পানির বোতলটা নিয়ে এসো। ব্যাক পার্টটা, এটা ব্যাক পার্টটা সুন্দর, ড্রেসটা বানানোর পরে অনেক সুন্দর লাগবে। ব্যাক পার্টটাও অনেক সুন্দর, ড্রেসটা বানানোর পরে অনেক সুন্দর লাগবে। শেষ, এটা শেষ। একদম লোন কটনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। আমার পরা ড্রেসটা অনেক সুন্দর, গাউনটা, আমার পরা গাউনটা আপনারা সাইজ পাবেন। আমার পরা গাউনটা একটু পরে দেখাইতেছি। তারপরে দাও, তারপরে নেক্সট দাও, নেক্সট দাও। আজকে আমরা একদমই লস প্রাইসে ছেড়ে দিব। ওই লোন কটনগুলো এটার সাথে কেন নিছো? লোন কটনগুলো তো ডিসকাউন্টে যাচ্ছে না।
না, ওইটা দেখাবো না।
এটা না, ওইগুলা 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 গোলাম আহমেদের গোলা, ওগুলা তো ডিসকাউন্টের মাল না, ওগুলো ডিসকাউন্টের অনেক মাল আছে, ওগুলো না।
এইটা কি Discount দেবে নাকি ওইটা পয়রা দেয় পরে আবার?
এটা Discount দিয়ে দিব, শেষ, লস প্রাইসে ছেড়ে দিব।
আচ্ছা
এটা দেখেন, এটা এক পিস আছে, কাল লাগবে নিয়ে নেন। একদম কারচুপির কাজ করা, পুরোটা কারচুপির কাজ করা, এমন একটা প্রাইস দিব সবাই জাস্ট পাগল হয়ে যাবেন। এই যে দেখেন পুরাটা কারচুপির কাজ করা, এমব্রয়ডারির উপরে কারচুপির কাজ করা আছে। এক পিস আছে, আগে একটু ড্রেসটা দেখেন। এটা হচ্ছে আপনার কারচুপির কাজ করা, খুব সুন্দর একটা নায়রা, পার্টি নায়রা বলতে পারেন। এটার সাথে সালোয়ার ওড়না সব হবে না। এটা হচ্ছে এটার সাইডের ডিজাইনটা, সাইডের ডিজাইনটা অনেক অনেক সুন্দর। এটা আরেকটা কালার আছে না, সেটা মাপলেই তো হয়।
হুম,
এটা অনেক বেশি সুন্দর, এটার গলার ডিজাইন থেকে সবকিছু অনেক বেশি সুন্দর।
ড্রেস কালারকে বলছো? এটা রেগুলার প্রাইস
একদম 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 জোস একটা ড্রেস এটা। হ্যাঁ, যা লাগবে সাথে সাথে অর্ডার করে দিবেন। এক পিস আছে, আমি জাস্ট ধরবো আর ফেলবো। আমি আগে একটু দেখাই দিই। এইটা তাড়াতাড়ি নেবেন, গঙ্গা ড্রেসগুলো নিতে চাইছি, আপনার সাথে কথা বলতে চাচ্ছি। পেজ ইনবক্স করেন আপু, পেজ থেকে বলে দিবে সবকিছু কিভাবে অর্ডার করতে হবে। পেজ ইনবক্স করে ফেলেন, হ্যাঁ পেজ ইনবক্স করে ফেলেন।
বডি 52।
এটা হচ্ছে অনেক অনেক সুন্দর। পেজ ইনবক্স করে আপনাকে অর্ডারটা করতে হবে। আমাদের অর্ডার প্রসিডিওরের নিয়ম হচ্ছে আপনার পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে হবে, অথবা ডিরেক্ট আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে হবে। হ্যাঁ ভাই, আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন, নয় আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, আমরা ওভার ফোনে কোনো অর্ডার নেই না।
কারণ ওভার ফোনে অর্ডার নিলে এটার কোনো রেকর্ড থাকে না, এই জন্য আমরা হচ্ছে হয় পেজের মেসেঞ্জারে নয় হচ্ছে যে ওয়েবসাইটে। আচ্ছা, এই ড্রেসটা দেখছেন একদম কারচুপির কাজ করা, এক পয়সা যদি লাভ থাকে হারাম হবে এটাতে, উল্টা লস প্রাইস এটা আমি ছাড়বো। কারচুপির কাজ করা ড্রেসের হাতাটাও এত বেশি সুন্দর, দোপাট্টাটাও সুন্দর। দোপাট্টাটা হচ্ছে প্রিন্টেড সেমি মাসলিনের মধ্যে, প্রিন্টেড সেমি মাসলিনের মধ্যে দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টাটা খুবই সুন্দর, প্রিন্টেড সেমি মাসলিনের মধ্যে। এটা হচ্ছে আপনার ড্রেসটা একদম, এটা বডি কত লম্বা কত, কারচুপির কাজ করা, একদম লস প্রাইসে ছাড়বো।
Body 52, long 48 plus,
বডি 52, লম্বা 48 plus.
48 plus,
এটা রেগুলার প্রাইস 2450 টাকা, Discount প্রাইস 1499 টাকা, লস প্রাইস। এক পয়সা যদি লাভ থাকে একদম হারাম। এইটা একদম আমরা জাস্ট দিয়ে দিলাম 1499 টাকা লস প্রাইসে। দেখে এটা সালোয়ার দাও, এই যে দেখেন সালোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পিস কিন্তু দোপাট্টা সহ, এই হচ্ছে সালোয়ার, অনলি 1499 টাকা, কারচুপির কাজ করা, ভেরি নাইস, 1499 টাকা, 1499 টাকা। বডি কত বলছিলাম? 48, বডি 52, লম্বা Body 52, লম্বা 48 প্লাস, বডি 52 ফ্রি সাইজ আছে।
52, 48 plus.
এটার সাইড দিয়ে এরকম ফিতা দেওয়া থাকবে, আপনি ফিতাটা বাঁধলে এটার বডিটা কমায় অটোমেটিকলি কমে যাবে। আর আপনি চাইলে ওয়ালটারও করে নিতে পারবেন। এটা সাইডের ডিজাইনটা হবে এরকম, নাইরাটা খুবই সুন্দর, মেরুন কালারের মধ্যে অনলি 1499 টাকা নেবেন। ফারিস্তা ফারদিন অনু, আচ্ছা আপনি সবসময় বলেন Discount দিতেছেন, তাহলে আপনার লাভটা কি? কারণ এখন আমরা আসলে Discount দিতেছি, এখন আমরা লাভের কথা চিন্তা করতেছি না, because আমাদের কোম্পানিতে একটা বড় ঝামেলা হয়েছে, that's why আমাদের কোম্পানিটাকে রান করানোর জন্য এখন আমরা সব লস প্রাইসে দিয়ে দিচ্ছি। ভেরি সিম্পল আপু। আমাদের কোম্পানি 16 দিন বন্ধ ছিল, অনেক ঝামেলা গেছে আমাদের, মানে আমি নিজেই 16 দিন অ্যাক্টিভ ছিলাম না, কোম্পানি বন্ধ ছিল বলতে আমি নিজে 16 দিন অ্যাক্টিভ ছিলাম না। তো সবকিছু মিলে যেহেতু মানে একটা আমি যেহেতু আমার কোম্পানি যেহেতু আমার ফেসবুকের উপরে চলে, আমি যদি 16 দিন অ্যাক্টিভ না থাকি স্বাভাবিকভাবে আমাদের সেল ফল করবে। সো that's why এখন আমরা আমাদের সবকিছু কেনা দাম থেকে কমে ছেড়ে দিই, জাস্ট হচ্ছে যে stock clear করতেছি।
Stock clearance
ওকে, এনিওয়েজ, তো এটা হচ্ছে আপনাদের জলপাই কালার, দেখেন একদম কাটচুপির কাজ করা, অনেক সুন্দর। এটা মেরুন কালারটার একটা কালার। বডিতে কত?
52.
বডি 52, লম্বা 48 প্লাস, বডি 52, লম্বা 48 plus, and the price is only 1499 টাকা। 1499 টাকায় এটাকে নেবেন, শুধুমাত্র 1499 টাকায়। দেখেন এটাও খুবই সুন্দর, ভারী সুন্দর কারচুপির কাজ করা, অনেক হেভি ওয়ার্ক করা আছে। এটার গলার ডিজাইনটা খুব সুন্দর, সাইডের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা নায়রা। যার এই ডিজাইনার নায়রাটা লাগবে জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিন। 2450 টাকার ড্রেস 1499 টাকায় দিলাম। হ্যাঁ আপু, আমাদের এখন স্কিন কেয়ার নাই, স্কিন কেয়ার সব শেষ হয়ে গেছে, ব্রেস্ট অয়েলও আমাদের নাই না, সব আমাদের শেষ হয়ে গেছে এগুলো। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, অনলি 1499 টাকা। 2450 টাকার ড্রেস 1499 টাকা। যা লাগতেছে চোখটা বন্ধ করে নিয়ে নেন, যা লাগতেছে এইটা জাস্ট নিয়ে নেন। অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, একদম এক দেখায় আপনাদের পছন্দ হবে, এক দেখায় আপনাদের পছন্দ হবে।
হবে না, এক এক।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক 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 নাইস। দেখেন এই ড্রেসের হাতাটা কি সুন্দর, একদম কারচুপির কাজ করা আছে, চোখ বন্ধ করে নিয়ে নেবেন, অনলি 1499 টাকা। এই জন্য আমি ধপধাপ ধপধাপ করে দিয়ে দিতেছি, কারণ আমি ড্রেসগুলো সেকেন্ড টাইম রিপিট করবো না। এগুলো আপনার সবই লস প্রাইসে যেতেছে। এটা হচ্ছে আপনার হাতা, হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতা। যারা এই ড্রেসটা আগে দেখছেন বা যারা আসলে কাপড় রেগুলার কিনেন বা চিনেন, জানেন যে এই ধরনের ড্রেসের কত দাম হয়। এটা একটা থ্রি পিস নাইরা কাটের ড্রেস, নাইরা কাটের ড্রেস, আবার হচ্ছে যে আপনার সালোয়ার এবং দোপাট্টা সহ। হ্যাঁ এইটা আমি আপনাকে দিলাম অনলি 1499 টাকা, 2400 টাকা ড্রেস শেষ। এটা মনে করেন শেষ, যাই দেখাবো তাই শেষ, যাই দেখাবো তাই শেষ। এখন এরপরে দেখেন, এখন আমি একটা লোন কটনের ড্রেস দেখাচ্ছি।
নাকি এটা
ধরো এখন আমি একটা লোন কটনের ড্রেস দেখাচ্ছি, এইটাও মনে করেন নিবেন আর বলবেন জিতছি ভাই জিতছি। এটা এত ভালো একটা কাপড়, নিবেন আর বলবেন জিতছি ভাই জিতছি। ডিজিটাল প্রিন্ট করা লোন কটন, ডিজিটাল প্রিন্টের লোন কটনের ড্রেস। হ্যাঁ একদম সবাই বলে, সবাই একটা একটা করে লাভ লাইক দিয়ে দেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্টেড লোন কটনের ড্রেস, ফ্রন্ট পার্ট। সবাই একটা একটা করে শেয়ার করে দেন। হ্যাঁ একদিনে কয়টা লাইভ করেন আপু, যতক্ষণ শরীর কোলায় আর কি। অনেক বেশি ভালো লাগে। Khadija Bir Omar, thank you so much. Arafat Abir অনেক সুন্দর, thank you so much. Toni ভালো হয়ে যাও। কুমুদিনী থাপ্পড় দিয়ে মনে করেন যে দাঁত সবকটা ফালা দিব, স্টুপিড মহিলা কোথাকার। তোর অনেক জ্বলে না আমাকে দেখলে, ফালতু কোথাকার, জাস্ট কাট আউট। এই হচ্ছে যে আপনার ব্যাক পার্ট, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। মানে এরা নিজের জীবনে কিছু করতে পারে না, অন্য একটা মেয়ে রাত জুড়ে কাজ করতেছে, দিন ধরে কাজ করতেছে, শয়তানি করে কোনোভাবে আমাকে আটকানো যাচ্ছে না। হিংসা ওদের ভালো লাগে না, আর হলে ভালো না, বেয়াদব কোথাকার। কমেন্ট করবেন ফেক আইডি থেকে। কুমুদিনী, কুমুদিনীরও জুতা দিমুনি, জুতার বাড়ি দিমুনি, ফালতু কোথাকার যত সব। আর স্যার এত বড় কমেন্ট লিখছে, কি জানি লিখছে, যত সব কোথাকার। এত হিংসা, কতগুলো অসভ্য অসভ্য হিংসা মনে মরে যায়। বাই the way, এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, অনেক অনেক সুন্দর, একদম লোন কটনের মধ্যে, একদমই লোন কটনের মধ্যে, একদমই লোন কটনের মধ্যে অনেক সুন্দর।
বাইং Buying buying.
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা 950 টাকা নেবেন, একদম লস প্রাইসে। 1550 টাকা ড্রেস 950 টাকা নেবেন, অনলি 950 টাকা নেবেন, একদম লস প্রাইসে। যা লাগতেছে নিয়ে নেন, অনলি 950 টাকা নেবেন, 950 টাকায় নেবেন এটা। যা লাগতেছে চোখ বন্ধ করে নিয়ে নেন, যা লাগতেছে সেটাকে চোখ বন্ধ করে নিয়ে নেন, একদম পিওর লোন কটনের ড্রেস। যা লাগতেছে সে এটা চোখ বন্ধ করে নিয়ে নেন। সালমান আহমেদ লিখেছে তোমার পায়ের জুতা নাই কেন? কারণ আমার জুতার বাড়ি না খেলে ভালো লাগে না। ও আচ্ছা সরি, তোরা আমার জুতা নিয়ে টানাটানি করে দেখে জন্য জুতা খুলে রাখছি। What a comeback আপু, সানজিদা শাহিন আপু, thank you so much, thank you আপু। আমেনা ইসলাম তালিবা, কেমন আছেন আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার ড্রেসটা সুন্দর, আমার পর ড্রেসটা দেখা দিব। এই 1550 টাকা লোন কটন, এটা দেখেন, এটার দোপাট্টাটা এত সুন্দর কাতান টাইপের, এটার মানে কটন কাতান বলা যায় এটাকে, because এটা এরকম স্ট্রাইপ স্ট্রাইপ সুতার কাজ করা আছে, এখানে আপনার সাইডে রেশমি সুতার পার করা আছে, অনেক সুন্দর।
এই যে দেখেন সুতার পাটটা কি সুন্দর এরকম করে করা, দোপাট্টাটা অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর, বডিতে অনেক কাপড় দেওয়া আছে। অনলি 950 টাকা নেবেন, 1550 টাকা ড্রেস। এই হচ্ছে সালোয়ার কাপড়, এক পিস আছে দেখে এই ড্রেসটা দিলাম, শুধুমাত্র এক পিস আছে, একজন আপু নিতে পারবেন। কে নিবেন ডিসাইড করে ফেলেন, কে নিবেন তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। এই হচ্ছে ব্যাক পার্ট, অনলি এক পিস আছে আপু, এক পিস আছে, এক পিস আছে। That's why 950 টাকা এটাকে দিয়ে দিলাম, 950 টাকা দিয়ে দিলাম। বডিতে কাপড় নিয়ে কোনো চিন্তা করতে পারবেন না, যত খুশি তত কাপড় দিয়ে বানাবেন, হ্যাঁ, যত খুশি তত বডি বানাবেন। হ্যাঁ, এত রাতে লাইফ করে ঘুমাও কখন অসুস্থ হয়ে যাবে আপু, আমার অভ্যাস হয়ে গেছে ইসরাত আপু, আমি অনেক কাজ করতে পারি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই, অসুবিধা নেই। এত ভালো লাগে আপনাকে, আমার আম্মুরও এত প্রিয় আপু রজনীগন্ধা, thank you so much. দোলনার পাতা, দোলনার সব লিখেছেন আপু, পরিশ্রমী আপু, সারাদিন কত কষ্ট করেন, আল্লাহ আপনাকে আরো শক্তি দিক, আমিন। Thank you so much dear, thank you, thank you, thank you. Please আমি নিবো শেখ সাদি ইসলাম, জাস্ট আপনি নিয়ে নেন, সব করে আপনি লস প্রাইসে ছাড়তেছে। এটার সাইজ আছে না
40, 42, 40, 44।
40 আর 42, 40 42 44, কয়টা আছে এটা?
আচ্ছা, মোটামুটি
40 42 44, যে নিবেন সে জিতবেন। এটা খুব সুন্দর আমাদের ডিজাইন করা ড্রেস, খুবই সুন্দর আমাদের ডিজাইন করা ড্রেস। গলার মধ্যে দেখেন এরকম মানে বড় বড় স্টোন বসায় ডিজাইন করা, এটা খুবই সুন্দর, কাপড়টা এত বেশি সফট। এটার সাথে আপনি একটা প্যান্ট পাবেন, এটার সামনের দিকটা হচ্ছে এরকম শর্ট হবে, পিছনের দিকটা হচ্ছে লং হবে। এটার সাইজ আছে 40 42 44, প্রাইস হবে 999 টাকা। যা লাগে নিয়ে নেন, লস প্রাইস। এটা হচ্ছে সালোয়ার, দেখেন সালোয়ারের নিচের দিকে ডিজাইনটা দেখেন, হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা সালোয়ার, হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা সালোয়ার, হ্যাঁ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা salwar, excellent, it's very nice, it's very very nice, it's very very nice, অনেক সুন্দর এটা। এটার পিছনটা লং হবে, সামনের দিকটা শর্ট হবে, এটা একটু ওয়েস্টার্ন স্টাইলে বানানো, খুবই সুন্দর প্যান্ট সহ। এই যে দেখেন রেডি প্যান্ট সহ, সাইজ আছে 40 42 44, 40 42 44, এই তিনটা সাইজ আছে, 40 42 44, এই তিনটা সাইজ আছে। 999 টাকায় দিলাম, যা লাগে নিয়ে নেন চোখ বন্ধ করে। 999 টাকায় দিলাম, যা লাগে নিয়ে নেবেন। একটাই আছে, একটাই আছে, একটাই আছে। আমার পরা ড্রেসটা একদম ফাটাফাটি প্রাইসে, আমার পরা ড্রেসটা দেখাই দিব। আমার গায়ের ড্রেসটা আসলেই অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে একটা পার্টি কালেকশন গাউন। এটা আমার গায়েরটা আমি দেখাই দিতেছি, একটু সাথে থাকুন। এটা হচ্ছে ড্রেসের নেকটা, হ্যাঁ এইরকম করে আপনার স্টোন বসানো আছে, এইরকম করে স্টোন বসানো আছে। এটা হচ্ছে আপনার স্লিভস, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভস, এটা হচ্ছে আপনার ড্রেসের ডিজাইনটা, এটা হচ্ছে পিছনের দিকে এরকম লং হবে, অনেক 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 সুন্দর। এইটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন, হ্যাঁ এটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট, এইটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা ড্রেস। এটা পরার পরে এই যেরকম হবে, অনেক সুন্দর। অনলি 999 টাকায় দিলাম, হ্যাঁ প্যান্টটা সহ পরার পরে এরকম হবে, হ্যাঁ প্যান্টটা সহ পরার পরে এরকম হবে, অনেক সুন্দর, এক্সেলেন্ট। কাপড়টা এত বেশি তুলতুলা, এইটার কাপড় দেখে জাস্ট ফ্যান হয়ে যাবে। 999 টাকা আপু, 999 টাকা শুধুমাত্র। যা লাগতেছে সেটা নিয়ে নেন। ওই কালো লন কটনটা দাও, অনেক সুন্দর। এই কালোটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, হ্যাঁ তাই দুইটা দাও, তাড়াতাড়ি দাও।
ওটা তো দেখাইছে।
এগুলো এক পিস করেছে না, দাও, এগুলো জাস্ট ছেড়ে দিব, এগুলা জাস্ট ছেড়ে দিব। যা লাগতেছে সেটা নিয়ে নেবেন, যা লাগতেছে সে জাস্ট নিয়ে নেবেন।
এটা কন্ট্রাস্ট দেয়া।
এগুলো কত? 2250 করে। যা লাগতেছে সে জাস্ট নিয়ে নেবেন।
এটা অরিজিনাল প্রাইস কোনটা?
250।
এটা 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 অনেক অনেক সুন্দর, দেখেন অনেক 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 সুন্দর। এটা এটা 250 আমাদের কেনা আছে।
হুম।
এটা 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 যা লাগবে সে জাস্ট নিয়ে নেবেন। এইটা আমি আপনাদেরকে দিব শুধুমাত্র আগে ড্রেসটা দেখেন, এত নাইসলি এমব্রয়ডারি করা, পুরোটা এমব্রয়ডারি করা, ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি করা, পুরাটা এরকম করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপনার সাইড দিয়ে প্যানেলের কাপড় দেওয়া আছে, প্যানেলটাকে কেটে ড্রেসের নিচের দুই পাশে লাগাবেন। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্টটা, যে নিবেন সে খালি বলবেন জিতছি বাই জিতছি, কারণ এটার কাপড়ের কোয়ালিটি, এটার সবকিছু এত ভালো, কাপড়ের quality and everything very very nice. এবং যে ড্রেসগুলো আমরা Discount দিচ্ছি, এই ড্রেসগুলো যদি আমাদের শোরুমে থাকে, শোরুমে পান, শোরুমে সেম Discount প্রাইসে পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়, শোরুমে সেম Discount প্রাইসে পাবেন, শোরুমে সেম Discount প্রাইসে পাবেন। আমাদের দেশে পরিশ্রম করে সততা নিয়ে যারা উপরে উঠে তাদের পিছনেই থাকে সবাই, টেনে নিচে নামাতে মরিয়া হয়ে উঠে, আর দেশটাকে লুট করে তাদের কথা মুখে নিতে ভয় পায়। আর যারা দেশটাকে লুট করে তাদের কথা মুখে নিতে ভয় পায়। তাই কবি বলেছেন পাশে লোকে কিছু বলে, মমতাজ মহল একদম সেই বলছেন আপু, সেই বলছেন, যারা দেশকে লুট করে তাদের কথা মুখে নিতে ভয় তো পাবেই, কারণ তাদের কথা মুখে নিলে তো ঠোঁট সেলাই করে ফেলবে। আর আমাদের মতো যারা সেলফ মেড পার্সন, পরিশ্রমী মানুষ, তাদেরকে মনে করেন কিভাবে টেনে নিচে নামাবে, এই ষড়যন্ত্রে লিপ্ত থাকে সারাদিন কিছু মানুষ। কিছু মানুষ এত বুলিং করতে পারে আপু, এত অসভ্য, এদের মানে কোনো মানে এদের কোনো ইমান নাই, বুঝছেন? দাও, এরা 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 আসলে মানুষের পর্যায়ে পড়ে না। এমডি দেলোয়ার লিখেছেন, আপনার কাছে কি হিল জুতা আছে?
রিস্ক আছে,
তাহলে আমার গালার মধ্যে 5টা বাড়ি দেন।
আবার ফোন দে।
সরি, এত শক্তি নেই আপনার গালে 5টা বাড়ি দেওয়ার জন্য, ব্লক করে দিব আপনাকে। দেন 48 বডি রেডি করা কোনো ড্রেস আছে কিনা? আচ্ছা, মানসুর আলম আপু আমি দেখতেছি আছে কিনা। এটা হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টাটাও দুই পাশে এমব্রয়ডারি করা, and it's very nice, very nice.
তবে নায়রাটা তো 52 আছে।
আপু নাইরাটা দেখাইছিলাম না, শুরুর দিকে দুইটা নাইরা দেখাইছিলাম, ওই নাইরা দুইটা নিয়ে নেন। ওটার বডি ফ্রি সাইজ আছে, 52 আছে, আপনি একটু অল্টার করে নিতে পারবেন। এই হচ্ছে এটার দোপাট্টাটা। হ্যাঁ, এইটা আমাদের কেনা আছে 2000-এর উপরে। আমি এই ড্রেসটা আপনাদের জন্য ছেড়ে দিলাম জাস্ট 1650 টাকা। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, এ পাশের ওড়না দেখেন, ওড়নার দুই পাশে এরকম করে এমব্রয়ডারি করা পুরাটা ড্রেস। এগুলো কিন্তু এমব্রয়ডারি, এই ম্যাজেন্টা কালার সুতা দিয়ে এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা। হ্যাঁ, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, ডিজিটাল প্রিন্ট করা, এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। 1650 টাকায় দিলাম, 1650 টাকায় এক পিস আছে, যে নিবেন সেই জিতবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, দেখেন দোপাট্টাটা এত ভালো লাগতেছে, দোপাট্টার দুই পাশে এরকম করে এমব্রয়ডারি করা, it's really nice, nicely embroidery করা। এটাও এখানে এমব্রয়ডারি করা, এরকম খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা, নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। সাইডে এরকম প্যানেলের কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ, এই ড্রেসটা যা লাগতেছে সে সাথে সাথে এটাকে নিয়ে নেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা যার পছন্দ হচ্ছে সেটাকে নিয়ে নেন। ওকে, গেল। এরপর আসেন আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এরপর আসেন আরেকটা সুন্দর একটা কালার, এটাও নাইসলি এমব্রয়ডারি করা, এটাও হচ্ছে নাইসলি এমব্রয়ডারি করা। রিকশাওয়ালা কি আসছে?
হুম,
আমার ফোনটা দাও তো।
ফলেরটা না?
হুম,
হুম।
গেটটা চাপাই রাখো এসি ছাড়া। এখানে ফিল্টার বসাইছে।
আচ্ছা, এটা আমি যেটা ধরে আছি গায়ের মধ্যে, এটাও এক পিস আছে, এটা আমি জাস্ট একটা অফার প্রাইসে দিব। আমার গায়ে যেটা ধরে আছি এটাও এক পিস আছে, এটাও আমি জাস্ট অফার প্রাইসে দিব 1650 টাকা। এটা দোপাট্টাটা অনেক সুন্দর, আগে একটু ড্রেসটা দেখেন। এটার কাপড়ের কোয়ালিটি টোটালি ডিফারেন্ট, একদম ডিফারেন্ট কোয়ালিটির কাপড়, একদমই ডিফারেন্ট কোয়ালিটির কাপড়। হ্যালো, আমি একটু বের হবো, তুমি বের হবা? হ্যাঁ, আমি লাইভে তো এই জন্য নামটা বলতে চাচ্ছি না আর কি এখনই। ওকে, রিক্সাওয়ালাকে তাহলে ভাড়া দিয়ে বিদায় করে দিলে। ও অবশ্য ওটারই পাশে বের করে
আরে ফোন দাও, মানে আয় না পর্যন্ত দাও তারপর।
না আসলে বলো যে আসার দরকার নেই। এটা হচ্ছে আপনার এরকম করে এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ, এরকম নাইসলি এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। সাইডে এরকম প্যানেলের কাপড় দেওয়া আছে, প্যানেলটাকে কেটে দুই পাশে লাগাবেন।
তুমি খাইছো রাতে? খাইছো রাতে?
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে এটা হচ্ছে আপনার হাতার কাপড়। আমি কেন পরে যাবো কি?
হুম, ওয়েস্টার্ন আছে,
এখানে কি আছে? কোনো ওয়েস্টার্ন আছে? ওই যেমন থাইল্যান্ডের কতরি আছে না, ওই কই থাইল্যান্ডের কতরি, যে ওই যে আগের ইনভেন্টরি রুমের ওই যে তুমি যে আমার কাপড় চোপড় রাখতা ওখানে যে বান্ডেল করা ছিল, ওরা যে ফোরাত দিছে ওভারকোটের ওটা।
ওই যে দেখতে হবে দাও। ও ওইটিতে ওই বাসায় পাঁচতলায়,
এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টা অনেক অনেক সুন্দর। কেন ওই পাশে কেন দিছে বলো?
ওই বাসায় ওই যে বানানো ড্রেস কতটি, তারপরে এটা ওই যে র্যাকে থুই দিছি।
এটা হচ্ছে অনেক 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 সুন্দর। এখন ভালো হয়েছে, এখন কি করে যাবো? এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। অনলি 1650 টাকায় দিলাম, একদম পিওর লোন কটন, একদম পিওর লোন কটন, একদম পিওর লোন কটন, হ্যাঁ একদমই পিওর লোন কটন।
এইখানে কতটি আছে না প্রোডাক্ট আর ওইগুলো একটা
যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এইটার কাপড়ের কোয়ালিটি এত ডিফারেন্ট, এটা আমাদের কেনাই আছে 2000 উপরে, জাস্ট আমরা ছেড়ে দিলাম। এক পিস আছে 1650 টাকা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। জাস্ট রাতের বেলা একটা পাগলা Discount প্রাইসের অফার দিলাম। এই যে দেখেন, এগুলো এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা। সাইড দিয়ে প্যানেলের কাপড়টা আছে, আপনি যখন ড্রেসটা বানাবেন অবশ্যই প্যানেলটা সাইডে লাগাবেন। কাপড়টা যদি ভালো না হয়েছে তারপর আমাকে কমেন্ট করবেন। এক পিস আছে, যারা ভালো লোন কটন চান, যারা ভালো লোন কটন পছন্দ করেন এটা নিয়ে নিন, নিয়ে জাস্ট বলবেন জিতছি বাই জিতছি, নিয়ে জাস্ট কি বলবেন জানেন, জিতছি বাই জিতছি। এটা নেন, আর এর আগে যে কালোটা দেখাইছি যেটাই নেন আপনি জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেন, অনেক কোয়ালিটিফুল কাপড়। ওকে, আমি এরপরে এবার এই সপ্তাহে আমি খুলনা, রংপুর, বগুড়া সব জায়গায় যাবো, খুলনা, রংপুর, বগুড়া সব জায়গায় যাবো। Thank you so much. তোমার ডায়েট চার্টটা একটু দিবে, আমি মোটা হয়ে অসুস্থ হয়ে গেছি। আপু ডায়েট চার্ট কিছু না, খাওয়া যাবে না, বাস রোজা রাখেন, রোজা রাখেন, তেল খায় না, চিনি খায় না, ফ্যাট জাতীয় কার্ব বাদ দিয়ে দেন জীবন থেকে, জীবন থেকে কার্ব বাদ দিয়ে দেন। আমি যেমন কোনো খাওয়া দাওয়াই করি না, খালি সকালবেলা উঠি, আমি রোজা রাখি না যদিও, বাট আমি যেটা করি মানে রোজা রাখি না বলতে রোজার মতো থাকি না, বাট যেটা হয় যে সকালে ঘুম থেকে উঠে চিয়া সিড আর এসবগুলোর ভুসি খাই, তারপর একটা ডিম খাই, সারাদিন কিচ্ছু খাই না, বিকালবেলা মানে সন্ধ্যার দিকে ওটস খাই আর মিল্ক খাই, আর রাতের বেলা ফলের জুস খাই, আর কিছুই খাই না। এই আমার সারাদিনের খাওয়া, আর কিছুই খাই না, আর কিছুই খাই না। কারণ ওজন কমাইতে চাইলে অনেক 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 কন্ট্রোল করতে হবে নিজেকে, খাওয়া দাওয়া অনেক কন্ট্রোল করতে হবে। আমি সন্ধ্যার সময় শুধু ওটস খাই, তো কয়েক রকমের বাদাম দিয়ে আর মিল্ক দিয়ে আর টক দই দিয়ে, আর সাথে ফ্রুটস থাকলে ফ্রুটস দিই, বাস এটাই আমার বেসিক মিল আর কি। আর এছাড়া আমি ডিম খাই সকালে, আর চিয়া সিড আর এসবগুলোর ভুসি খাই, আর রাতে জুস খাই, এই এটা বেশি কিছু খাই না। এটা সাইজ আছে 38, 40, 42 না 38টা একটু যারা 36-এর বডি তারাও পড়তে পারবেন। এই ব্ল্যাক গাউনটার কি কি সাইজ? অনেক সুন্দর, এটা ডিসকাউন্টে দিব। এটা রেগুলার প্রাইস হচ্ছে যে 3550 টাকা।
কি বলেন?
এটার ইয়া কত, মানে বডি কি কি সাইজ?
38, 42, 46।
38, 42, 46। এটার সাইজ হচ্ছে 38, 42, 46। এটা হচ্ছে পিছনের দিকে এরকম জিপার থাকবে, 38, 42, 46, 38, 42, 46। এটা রেগুলার প্রাইস হচ্ছে 3550 টাকা, 3550 টাকা। অনেস্টলি পরিশ্রম করে আত্মনির্ভরশীল হতে চাইলে ডায়েটের প্রয়োজন হয় না। না, তবে আমি অনেক ডায়েট করি আপু। অবশ্যই ডায়েট না করলে আপনার পেট বড় হয়ে যায়। আমাদের মেয়েদের হয় কি পেটটা বড় হয়ে যায়, সবার আগে পেটটা সবার আগে বড় হয়ে যায়। আর বিশেষ করে আমাদের যাদের সিজারে বেবি, দেখা যায় যে আমাদের পেটের মধ্যে দুনিয়ার চর্বি জমে। এই জন্য আমি কঠিন ডায়েট করি। অ্যান্ড আমি 13 তারিখের পর থেকে এক্সারসাইজ করতেছি না, যেহেতু আমার একটা বড় ঝামেলা যাচ্ছে। বাট এর আগে আমি ডেলি 1.5 ঘন্টা এক্সারসাইজ করতাম, এবং আমি এই ঝামেলাটা হোপফুলি শেষ হয়ে যাবে, এবং দেন এরপর আমি আবার ডেলি 1.5 ঘন্টা এক্সারসাইজ করবো সকালবেলা। আর যখন আমি এক্সারসাইজ করি তখন আমাকে আরেকটু বেশি খাবার দাবার খাইতে হয়। তখন আমি ধরেন একটা মিট খাই, হয় দুপুরে নয় সন্ধ্যায় আমি একটা মিট খাই, সেটা চিকেনই বেশিরভাগ সময় আমি চিকেনই খাই। এবং চিকেনটা আমি সিদ্ধ চিকেন, শুধু লবণ আর আদা দিয়ে, মানে লাইক ওরকম তেল একদম একদম অল্প অয়েলে ওরকম মশলা টশলা খাই না চিকেনের সাথে। আর এক্সারসাইজ করলে একটু খাওয়া দাওয়া করতে হয়, বাট সেটাও খুব হেলদি ফুড। আর জীবন থেকে চিনি ডিলেট বা fat delete, carb delete, oil delete, সব ডিলেট করে দিচ্ছি, শেষ। আগে দেখতেন না আমি লাইভের মধ্যে অনেক কফি টফি খাইতাম, এখন কফিও খাই না, সব বাদ দিচ্ছি। By the way thank you so much. এটার আপনার দেখেন হাতাটার ভিতরে ইনার দেওয়া আছে, এই পর্যন্ত হাতার ভিতরে এই পর্যন্ত ইনার দেওয়া আছে। কেউ যদি মনে করেন যে না আমার ইনার লাগবে না, আপনি চাইলে ইনারটা খুলেও নিতে পারেন, বাট অনেকেই হাতার ভিতরে ইনার দিয়ে পড়তে চায়, এই জন্য আমরা হাফ ইনার দেওয়া আছে এটার মধ্যে। হ্যাঁ, আর এই গাউনটা অনেক ঘেরওয়ালা, খুবই সুন্দর। কতগুলা ইয়া দেওয়া পরত, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা পরত দিয়ে থাক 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 করে এটা বানানো, অনেক সুন্দর। এটার ব্যাক পার্টটাও খুবই সুন্দর। হ্যাঁ, ব্যাক পার্টটা অনেক সুন্দর, ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর। Everything is very very nice. হ্যাঁ, everything is very very nice. যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। ব্যাক পার্টও কিন্তু এই কাজটা করবে, খুবই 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 সুন্দর এই ড্রেসটা। এটা 3550 টাকা না? এটাকে আজকে শুধুমাত্র আজকের জন্য ডিসকাউন্টে এই ড্রেসটা দিব। ওটা কত দিচ্ছিলেন ডিসকাউন্টে? আগেরটা 2250 টাকা।
22।
হ্যাঁ, 3550 টাকার ড্রেস নেবেন 2250 টাকা, 2250 টাকা। দুই পরি লিখেছেন, একটা মেয়ে এত কষ্ট করে কাজ করছে, ওরা পাশে না থেকে বাজে কমেন্ট করবেন না প্লিজ। মেয়ে হয়ে এত দূর যাওয়া মুখের কথা না, মেয়েদের মেয়েদের পায়ে পায়ে দোষ, সেটাই তুই পড়ি। আচ্ছা, যেটা আমি বলতেছিলাম, আমাদের প্রথম আমরা হচ্ছে সারা বাংলাদেশে একটা মেলা করতে চাচ্ছি, 64 জেলায়, 64 জেলায় মেলা করবো। সো ফার্স্ট মেলাটা আমি রাজশাহীতে করতে চাচ্ছি, ফার্স্ট মেলাটা আমি রাজশাহীতে করতে চাচ্ছি। সো আপনারা কে কে রাজি আছেন? ফার্স্টে রাজশাহীতে করবো, তারপরে কুমিল্লাতে করবো। কে কে রাজি আছেন বলেন? রাজশাহীর নারী উদ্যোক্তারা কে কে দেখছেন আমার লাইফটা? রাজশাহীতে কে কে আমার সাথে মেলা করতে আগ্রহী? আমরা Sanvee's by Tony একটা ব্যাপক প্রমোশন করবে সেক্ষেত্রে, এবং